আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা হচ্ছে আজকে একটি গাছ দেখার জন্য বেরিয়ে পড়লাম। তা আমরা হচ্ছে কিছুক্ষণ আসার পরে আমরা হচ্ছে এখানে একটু দাঁড়িয়ে পড়লাম, কারণ আমার ছেলেরা হচ্ছে শরবত দেখলেই খেতে হয়। যেখানেই গেন্ডারির রস দেখবে সেখান থেকে গেন্ডারির রস খাবে, আর যেখানে হচ্ছে লেবু দিয়ে শরবত বানায়, ট্যাং দেয়, সেগুলো হচ্ছে দেখলেই খাবে। তো এখানে হচ্ছে দাঁড়িয়ে পড়লাম। তা আমরা এখন চলে যাব। তো এখানে হচ্ছে গাছটা দেখার জন্য সেই জায়গায় আমি চলে এসেছি। তা আমার পিছনে হচ্ছে সেই গাছটা। এই গাছটা হচ্ছে অনেক সুন্দর, কারণ এই গাছটা দেখার জন্য অনেকেই কিন্তু আসে। এই গাছটার মধ্যে কিন্তু ভরপুর ফল ধরে আছে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন। তা আমি একটু পরে খুলেসা করে দেখাবো গাছটা পিছনের ক্যামেরা দিয়ে। আগে হচ্ছে একটু আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি যে গাছটা এখানে কি করে হলো, আর এই গাছটার মালিক কে বা কে এটাকে দেখাশোনা করে, আদৌ কি দেখাশোনা করে না এভাবেই হচ্ছে এই গাছটা হচ্ছে আর এভাবেই হচ্ছে থাকে। সব কিছু বিস্তারিত বলবো, সবাই একটু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে গাছটা দেখার জন্য অনেক অনেক মানুষই কিন্তু আসে, এসে হচ্ছে গাছটা দেখে যায়। এমনও জায়গা আছে, এমনও মানুষ আছে যে কিছু জিনিস যত্ন করে কিন্তু মিলে না। আর এই গাছটা হচ্ছে কোনো যত্ন নেই, কোনো কাটাকুটি নেই। একটা গাছ যখন কেটে কুটে সাইজ করে দেওয়া হয় তখন এই গাছটাতে কিন্তু ফল ধরা হয়। আর এই গাছটা হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে বড় হয়। এই গাছটার মালিককে সেটাও কিন্তু জানা নেই, কারণ এভাবে এত সুন্দর করে ফলগুলো ধরে আছে, একদম দেখলে কিন্তু মায়া হয়। এই গাছটার মধ্যে ভরপুর ফল ধরে আছে, গোড়ার থেকে একবারে আগা পর্যন্ত এমনভাবে ধরছে। এই ফলগুলো কেউ নিচ্ছেও না, আবার হচ্ছে কেউ খাচ্ছেও না, আবার হচ্ছে কেউ এখানে দৌড়েও দেখছে না যে কি অবস্থা। এই গাছটা দেখে দেখে সবাই একটু আফসোস করে করে যাচ্ছে। তা আমি হচ্ছে শেষ সময় চলে আসছি। আমার হচ্ছে এখন প্রায় বিকেল বিকেল হয়ে আসছে, প্রায় 5:30 বেজে গেছে। সূর্যের আলোতে একটু ফর্সা ফর্সা লাগছে। তো এ হচ্ছে গাছটা দেখেন, একবারে কত সুন্দর করে ধরে আছে, এত সুন্দর মনে হচ্ছে দেখতে, দূর থেকে দেখলে মনে হচ্ছে যে এগুলো লটকন। আসলে কিন্তু এগুলো লটকন নয়, এগুলো হচ্ছে কি একটা ফল, আমিও কিন্তু জানি না। কিন্তু এই গাছটার মধ্যে কিভাবে ধরছে দেখেন, একবারে পিঁপড়ি যাওয়ার মনে কোনো জায়গা নেই, এত সুন্দর করে ধরে আছে। এই গাছটা হচ্ছে সবাই দেখে আর হচ্ছে ছবি তুলে নিয়ে যায়। দেখতে একটা অনেক সুন্দর সৌন্দর্য, একটা মানুষের অনেক অনেক সুন্দর একটা সিনারি বা দৃশ্য। তো এই গাছটা আল্লাহ চাইলে কি না পারে দেখেন, মানুষ যত্ন করেও কিন্তু এমন সুন্দর একটা পরিবেশ তুলে ধরতে পারে না, বা চাইলেও কিন্তু হয় না। আর দেখেন নাই কোনো মা, নাই কোনো বাপ, তারপরও তার প্রতিভা কত দেখেন। তার প্রতিভার কোনো গুণ কত শেষ নেই বলে বোঝানো যাবে না। কত সুন্দর করে ধরে আছে। এগুলো কেউ পেরে নিচ্ছে না, কেউ হচ্ছে খাচ্ছে না। আদৌ কি এগুলো কি করবে, কে নিবে তাও কিন্তু জানা নেই। সবাই আসে শুধু দেখে যায়। তা আমার দেখে একটু ভালো লাগলো, আমি হচ্ছে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ আমি হচ্ছে গিয়েছিলাম এই উদ্দেশ্যে। অনেকেই বলতো এসে এসে দেখে, কিন্তু আমার খালি একটা আফসোস লাগতো দেখতে যাব কিরকম কি আশয় বিষয়। মানুষ হচ্ছে পার্কে তৈরি করে মানুষ খেলনা দেলনা দিয়ে টাকা নেওয়া, আর হচ্ছে এই গাছটাকে দেখতে উদ্দেশ্য মানুষ আসে। আর আমার দুই রাজকুমার দেখেন এখানে হচ্ছে কাদা মাটি দিয়ে খেলা শুরু করলো। আর সবাই হচ্ছে সবার দান্দা, আর ওরা হচ্ছে ওদের মাটি নিয়ে খেলা। মাটি নিয়ে খেলার এক সময় বয়স সবারই কিন্তু ছিল, সবাই কিন্তু হারিয়ে ফেলছেন। এই যে মানুষ দেখতে পাচ্ছেন দলের দল আসছে আর দেখে দেখে হচ্ছে ওইদিকে যে সবাই আড্ডা দিচ্ছে। তা আমিও হচ্ছে এখানে একটু দেখলাম, আসলে অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো। আপনাদের কাছে কেমন হলো কমেন্ট করে একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে।